দীর্ঘ 10 বছর পর 2023 সালের ডিসেম্বরে যুক্তরাজ্যে concert করেছিলেন নগর বাউল জেমস। 7 ডিসেম্বর গান গেয়েছেন লন্ডনের the royal রিজেন্সিতে এবং 10 ডিসেম্বর বার্মিংহামের একটি কনসার্টে। দেশে ফেরার 4 মাস পার হতেই আবারও লন্ডন মাতাতে যাচ্ছেন জেমস। এবার পারফর্ম করবেন bangladesh ফেস্টিভ্যালে। এ বিষয়ে বিস্তারিত জানাতে KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান রয়েছি আপনাদের সাথে। লন্ডনে প্রতি বছর bangladesh ফেস্টিভ্যাল নামের অনুষ্ঠান আয়োজন করা হয়। এবারও প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে bangladesh ফেস্টিভ্যাল। আয়োজনের মূল আকর্ষণ হিসেবে থাকছে জেমসের গান। আগামী 26 ও 27 মে লন্ডনের মাইল এন্ড স্টেডিয়ামে এই ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে। এর আয়োজন করেছে নেক্সট স্টেজ ইভেন্ট। খবরটি নিশ্চিত করেছে জেমস ও তার ব্যান্ড নগর বাউল ম্যানেজার রুবাইত ঠাকুর রবিন। তিনি জানান, bangladesh ফেস্টিভ্যাল লন্ডনে বসবাসরত বাঙালিদের অন্যতম মিলন মেলা। বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতেই প্রতি বছর এ আয়োজন করা হয়। এরই ধারাবাহিকতায় এবারও থাকছে যাত্রাপালা, বাউল গান সহ বাঙালি শিল্পীদের নানা ধরনের পরিবেশনা। তবে এবারের কনসার্টটি অন্যবারের চেয়ে একটু ভিন্ন। আগের কনসার্টগুলো ইনডোর হলেও এইবার প্রথম লন্ডনের কোনো ওপেন এয়ার কনসার্টে অংশ নেবেন জেমস। জানা গেছে, লন্ডন থেকে দেশে ফিরে আগামী মাসে কানাডা যাবেন জেমস। জেমস ছাড়াও এই আয়োজনে সঙ্গীত পরিবেশন করবেন সঙ্গীত শিল্পী কনক চাপা, প্রীতম হাসান, সাব্বির জামান, দোলা সহ অনেকেই। 2 দিনব্যাপী এই আয়োজনে বাংলাদেশি শিল্পীদের পাশাপাশি লন্ডনের প্রবাসী শিল্পীরাও অংশ নেবেন। এছাড়াও bangladesh ফেস্টিভ্যালে আয়োজন করা হয়েছে মেলার। আয়োজকরা জানান, শুধু প্রবাসী বাঙালি নয়, ভিন্ন জাতিগোষ্ঠীর লোকজনও উৎসবে অংশ নেন, পরিচিত হন বাংলা সংস্কৃতির সঙ্গে। এবার তাদের মধ্যে বাংলাদেশের রকস্টার জেমসের উপস্থিতি উৎসবকে আরও বর্ণিল করে তুলবে। ইতিমধ্যেই অনুষ্ঠানের সব প্রস্তুতি সম্পন্ন করেছে বলে জানান আয়োজকরা। উল্লেখ্য, নগর বাউল নামে খ্যাত জেমস বাংলাদেশের সঙ্গীত জগতের অন্যতম জনপ্রিয় একজন তারকা। 1980 সালে তার ব্যান্ড দল ফিলিংস প্রতিষ্ঠার মাধ্যমেই সঙ্গীত জগতে যাত্রা শুরু। জেমস ছিলেন সেই ব্যান্ডের প্রধান গিটারিস্ট ও ভোকালিস্ট। এরপর 1987 সালে তার প্রথম অ্যালবাম স্টেশন রোড প্রকাশিত হয়। চলচ্চিত্র প্লেব্যাকেও সফল হয়েছেন জেমস। 2014 সালে দেশা the leader ও 2017 সালে সত্তা ছবির তোর প্রেমেতে অন্ধ আমি গানের জন্য দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও ব্যাপক জনপ্রিয় এই তারকা শিল্পী বাংলা গানের পাশাপাশি গেয়েছেন বেশ কিছু হিন্দি গানও। গ্যাংস্টার ছবির ভিগি ভিগি গানটির মাধ্যমে বলিউডের যাত্রা শুরু হয় তার। এরপর ও লামহে ছবিতে চল চলে এবং লাইফ ইন এ মেট্রো ছবির আলবিদা ও রিস্তে শিরোনামের গানগুলো গেয়ে আলোচিত হয়েছেন তিনি। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।